শালমানিতে শুধী স্রা শেবুখারি হাদিস নামাজ সাতশো পঞ্চান্ন ছাতান্ন সাতান্ন পর পর হাদিস আছে আল্লাহ নবী বলছে লা সলাতা লি মাল্লাম ইকর বিফাতিয়াতিল তেল কিতাব যে ব্যক্তির নামাজের শ্রতুর ফাঁতিয়া পড়লো না তার নামাজ হলো না হয়ে আমরা হাদিস জানি কি জানি না এটা নবীর হাদিস শরীফ মৌলানা শরীফ এখন যুক্তি খাটাচ্ছে বাপরে বাপ এটা তো আমাদের বিরুদ্ধে চলে গেছে এখন এটাকে তো একটু ইঞ্জিনিয়ারিং করতে হবে একটা নাট বল্টু থুলে এদিক ওদিক লাগে যদি একটু আমাদের দিকে নিয়ে আসা যায় এখন হুজুরে তখন এটাকে বলছে দেখো হাদিস তো ঠিকই আছে লাশ আলি মাল্লাম ইকরাফি ফাতেতির কিতাব যে ব্যক্তি নামাজে সরাতুর ফাঁতিয়া পড়লো না তার নামাজ হলো না উনি তখন বলছে দেখো তাহলে ইমামকে মানে কেন নিযুক্ত করেছি ইমামের কিরাত মুক্তাদির কিরাত ইমামের জানিয়াত মুক্তাদির তাইনিয়াত অতএব আমরা মুক্ত হিসাবে আমরা কি সুরা ফাতেহা পড়ার দরকার নেই আছে না নাই বলছে কি বলছে না নবী বলে দিলেন লা সালাতা লা হচ্ছে কালবে হাসে তাগি দেশেছে মানে লা সালাতা কোন নামাজ নেই নেই জোহর নেই আসর নেই মাগরিব নেই এশা নাই তারাবি নাই তাহাজ্জুদ নাই জান নাম সালাত সেখানে আপনার কি লাগবে সুরাতুল ফাতিহা লাগবে লিমান যে কেউ চাই সে ইমান হোক চাই সে মুক্তাদি হোক কিন্তু আমরা হুজুর এই হাদিসকে যেহেতু তাদের বিরুদ্ধে চলে যায় এই জন্য এটাকে নাট বল্টু গুরিয়ে দিয়ে একদম উল্টো করে এখন বলছে দেখো অন্য হাদিসে তো আছে মানকান আল্লাহু ইমাম ও ফা ইমামের কিরাস হচ্ছে মুক্তার জন্য যথেষ্ট সোনা নওয়াজা হাদিস আটশো পঞ্চাশে হাদিস মসজিদ আছে অতএব আমরা ইমামের পেছনে শরফ হাতিয়া পড়বো না যদি শরফ হাতিয়া কেউ পরে তার মুখে আগুন ধরিয়ে দিতে হবে হয়ে এ ফো আছে না নয় মার্কেটে এই প্রচার করা হয় কি হয় না আমার সাদামন একটা ছোট্ট প্রশ্ন আমার প্রশ্ন হুজুর আপনি যে বললেন ইমামের কিরাত মুক্তাদীদের কিরাত ইমামকে নিয়োগ করা হয়েছে তার আনুগত্য অনুসরণ করার জন্য ইমাম করলেই যদি হয়ে যায় তো ইমাম সাহেব যখন জান নামাজের দাঁড়িয়ে দোয়া পড়ছে দোয়াটা কোরআন আয়াত যায় নামাজ হিসাবে দোয়া হিসাবে দুনিয়ার জমিনে কোন দোয়া কোরআন হাদিসে নাই যদিও পড়ছে মুক্তাদি পরে কি পড়ে না বানু ইমাম পরে মুক্তাদি পরে কি পড়ে না আল্লাহ আকবর ইমাম সাহেব বললেন মুক্তাদি পেছনে তাকবুরি দেয় কি দেয় না ইমাম সেব রুকুতে গিয়েছেন মুক্তাদি পেছনে রুকুতে গিয়েছে ইমাম ও তাজি পড়ছে মুক্তাদের পেছনে পরে কি পড়ে না পরে ইমাম সাহেব স্বামী আল্লাহ ইমান হামিদা বলে দাঁড়াচ্ছেন মুক্তা এই একই বাক্য বলে দাঁড়ায় কি দাঁড়ায় না ইমাম সাহেব শীষ দেয় গিয়ে পড়ছে মুক্তাদি শীষ দেয় গিয়ে তাজদি পরে কি পড়ে না ইমাম সাহেব আত্মে পড়ছে মুক্তাদি পরে কি পড়ে না ইমাম সাহেব দুরুদ পড়ছে মুক্তাদি পরে কি পড়ে না ইমাম সাহেব মাসরা পড়ছে মুক্তাদি পরে কি পড়ে না আরে ইমাম শেষে বলছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মুক্তাদি এটাও বলে তো হুজুর ইমামকে দায়িত্ব কিসের দিয়েছেন সবই তো বললেন থেকে সালাম পর্যন্ত দায়িত্ব কিসের। কোন দায়িত্ব দিলেন এত এত ভারী ভারী মনে হয়ে ফাতিহা আপনার কাছে যে সবকিছু পড়ছেন আত্মীয়ত পড়ছেন দরুদ পড়ছেন মাসরা বললেন তাকবির দিলেন রুকু সেজদা সব তাসবি পড়ছেন সবগুলো ইমা পেছনে চলে ফাতিহা এত আপনাদের আপত্তি কিসের হাতে হাতে আপনি এসে বলে দেন যে না ইমামের কিরাত মুক্তার জন্য যথেষ্ট ইমামকে নিয়োগ করছি আনুগত্য করার জন্য ইমাম করবে আমার করার দরকার নেই ভাই সমাজে আছে না নাই এটা হচ্ছে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম আবু হুরাইরাকে জিজ্ঞাসা করা হচ্ছে সেই মুসলিম কিতাবুল কিরাত হাদিস সাতশো আটষট্টি আবহাওয়াইরা যখন আমরা ইমামের পেছনে থাকবো সেই সময়তে উঠে আমাদেরকে সব ফাঁতে পড়তে হবে আবহাওয়াইরা বলছেন সেই সময়তেও পড়ো তবে শব্দ না করে পড়ো পড়ার কোয়ালিটি তিনটা পড়ার কোয়ালিটি কয়টা পড়ার কোয়ালিটি কয়টা তিনটা আপনাকে দেখাচ্ছি এই দেখেন পড়ছি পড়া হয়ে গেছে চোখ শুদ্ধ পড়ে ফেলেছে জিহা নড়েনি শব্দও হয়নি দুই পড়লাম জিহ্বা নড়েছে শব্দ হয়নি তিন গীতা পড়লাম শব্দ হয়েছে ঠোঁট নড়েছে পড়ার কোয়ালিটি কয়টা পেলেন তিনটা যেমন শিখ আসছে সেই সময় এর অর্থ হচ্ছে পড়বে জিহা নড়বে শব্দ হবে না কথা বুঝতে পারলেন না যান আবু বলে বলেছেন ইমাদের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে কিন্তু আমাদের সমাজে চলছে যে না সূরা ফাতিহা পড়া যাবে না যদি পড়ো তাহলে তোমার মুখে আগুন ভরে দিতে হবে আছে না নাই আল্লাহ সুবহান ওয়া taala তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝাতে তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহু আমিন সম্মানিত সুধি এই ভাবে আপনাকে কয়েকশো জিনিস বোঝানো সম্ভাব শুধু ফিক্কি বিষয় নয় আকীদার ক্ষেত্র এটা ঘটেছে চাচা আল্লাহ কোথায় বাসুদেব ভাবে, ভাবা ভাগবত গীতা অধ্যায় পনেরো শ্লোক সংখ্যা পনেরো হিন্দু দাদাদের আকিদা ঈশ্বর তিনি সব জায়গাতে আছে এটা কাদের আকিদা কাদের আকিদা হিন্দুদের আমাদের মুসলমানরাও এই কথা বলে তাদের সঙ্গে তাল মিলিয়ে যে আল্লাহ সব জায়গাতে আছে সব জায়গায় যত কল্লা তত আল্লাহ যার দিকে তাকাবেন সেটাই আল্লাহ আছে হিন্দু দাদারা এই শ্রীস্ববিকে সামনে রেখে তারা মূর্তি পূজা করে কেন তারা বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান সৃষ্টি সর্বত্র বিরাজমান যদি সৃষ্টি সব জায়গায় আছেন সৃষ্টি প্রত্যেক অনুপরমণিত আছেন অতএব এই গাছ দেখতেটা দেখছো গাছ এর ভিতরেই আল্লাহ আছে তুমি বলছো এটা গরু কিন্তু এটা গরু নয় এই গরুর ভিতর ঈশ্বর আছে কেন ঈশ্বর তো সর্বত্র বিরাজমান মুসলমানরা ঈশ্বর বা আল্লাহকে সর্বত্র বিরাজমান বিশ্বাস করে কি করে না কথা বলেন আমি বলেছিলাম ভাই আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয় ঈশ্বর যদি সর্বত্র বিরাজমান হয় তো তুমি যে প্যান্ট পায়খানা করছো ওর মধ্যে কি ভগবান বিরাজমান নাপাক জায়গাতে ভগবান বিরাজমান হতে পারে কথা বলেন এটা কি ঈশ্বরের সিফাত এটা ঈশ্বরকে অপমান করা হবে না ভগবানকে অপমান করা হবে না আল্লাহ সুমান এটা বিয়াদবি করা হবে না আল্লাহ সুমান তিনি কোরআন মাজির সাতখানা এত অবতীর্ণ করেছেন আর রহমান

শ্লোক সংখ্যা চার এবং পাঁচ যতটুকু মনে পড়ছে আমি কনফার্ম করে ইনশাল্লাহ চার এবং পাঁচ জি চার এবং পাঁচ আর শ্লোক এখানে কি বলছি দেখেন হিন্দু দাদারা সকলে মনে করে যে ঈশ্বর তিনি মানুষের মধ্যে আছেন বা বিশ্বাস করে কি করে না কথা যে ঈশ্বর আমাদের মধ্যে আছেন এই শ্রীকৃষ্ণজি তিনি বলছেন মায়া ততমিদাম সর্বাম ব্যক্তাম মতিনা মাতি স্থানী ঈশ্বরভূতানি না চাহাং দেশে অবস্থিত না চ মাতি স্থানী ভূতানি পশ্চামে জেগাম ঈশ্বরাম বলছেন অব্যত্তরূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাহাতে অবস্থিত নয় শ্রীকৃষ্ণ বলছেন সমগ্র সৃষ্টি জগৎ ঈশ্বরের সামনে আছে ঈশ্বরের শক্তির অধীনে আছে কিন্তু ঈশ্বর স্বয়ং তার মধ্যে সৃষ্টি বস্তুর মধ্যে ঈশ্বর নেই আমাদের কোরআনের আকিদাও এটা কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলমান বলে না রাও মুসলিম বলে সকলে মনে করছে আল্লাহ সর্বত্র বিরাজমান ভাই বলা হচ্ছে কি হচ্ছে না সব যেতে বিরাজমান বলা হচ্ছে আল্লাহ সুমানা তুমি এই কথাগুলোকে বোঝা তৌফিক দান করো সকলে পড়ি আমিন এটা বই আছে তাজকাতুল আউলিয়া কি নাম বললাম প্রথম খন্ড একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে একজন বড় আল্লাহর বুজুর্গর নাম উল্লেখ করা হয়েছে নাম হচ্ছে বাইজিদ মুস্তামি নাম শুনেছেন না আর অধ্যায়ের রচনা করে দিয়েছে যে বাইজিত বুস্তামির মেরাজ নবীর জীবনে মেরাজ হয়েছিল বাইজিত বুস্তামীর তারও নাকি মেরাজ হয়েছিল ইমাম আবহনিপা রেমল্লার ব্যাপারে লেখা আছে ইমাম আবহনিপা রেমল্লা তিনি আল্লাহকে নিরানব্বই বার দেখেছেন কয়বার কয়বার নিরানব্বই বার যারা সাফি মাজাব মানে তার আবার কম না তার তবাক সাফেই প্রথম খন্ডে সাতষট্টি পৃষ্ঠায় তারা লিখছে আরে তোমাদের ইমাম তো নিরানব্বই বার আর আমাদের ইমাম এমন ইমাম উনি আল্লাহকে দেখেছেন সেঞ্চুরি চলছে কি কতবার দেখে আর যারা বিশ্বাসী বুঝতে পারছেন ওদের আবার আল্লাহর অলি সবচেয়ে বড় অলি হচ্ছে বাইজামি ওর ভক্ত লিখে বলছে আরে তোমাদের এটা ওটা তো বাদ দাও শরীরা তো নিরানব্বই বার দেখেছে কে একশো বার দেখেছে আমরা তরিকতের লোক আমাদের বাইজিদ মুস্তফি স্বয়ং এলাকায় এক হাজার বার দেখেছে নেন ঠেকা নেবার কে বলছে নিরানব্বই কে বলছে একশো আর কে বলছে এক হাজার অথচ আল্লাহর কোরআন মাজিদ বলছে সুরা আল ইমরান সুরা আনাম সুরা ছয় আয়াত নাম্বার তিন আল্লাহ বলছেন লান্তরানি লা তুদরিকুল আবসার আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয় আল্লাহ কোরআন মাজিদে বলে দিচ্ছেন আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয় পৃথিবীতে একজন অনেক বড় নাবি এসেছিলেন সে নবীর নাম কি নবী মৌসা আলিসাম অনেক পাওয়ার অনেক ক্ষমতা আল্লাহকে হঠাৎ একদিন জেদ করে বলছে আল্লাহ তোমাকে দেখতে চাই কোন নবী মৌসাল্লাম এমন একজন নবী তার ব্যাপারে পড়বেন তো আশ্চর্য হয়ে যাবেন এমন কিছু ঘটনা করার মাঝে আছে তার ব্যাপারে তার ব্যাপারে পড়বেন শ্রহুদ পঁচিশ নম্বর আয়তের পর পর পড়তে শুরু করে দিবেন নবী মুশি সালাম রাস্তা দিয়ে হাঁটছেন দেখছেন বানী ইসরায়েলের তার গোত্রে কিছু ভাইদেরকে ধরে অন্য কেউ পেটাচ্ছে নবী মুশি আসলাম দেখে রেগে গেছে বেটা আমার ভাইকে মারিস হন করে হেট পাতে হাঁটতে চলে গেছে ভিড়ের মধ্যে গিয়ে কোনো কথা না বলে যে বেশি মাতব্বরি করছে ধরে এক থাপ্পড় একদম স্পট ডেট এক থাপ্পরে দেখেছেন ক্ষমতা কথা এক থাপ্পরে শেষ এটা গেলে তো মানুষ সে বুখারি তেরোশো সাতাশি নম্বর হাদিস আল্লাহ সুবান ও তালা মালিকুল মত মৃস্তুর ফেরিস্তাকে বলছে যাও মোশার হাত শেষ হয়ে গেছে তার রুহটাকে কবজ করে নিয়ে চলে আসো আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই মালিকুল মত চলে এসেছেন মোশা সেরা ঘরে মোশা গেলে হাতের আরো অংশ এসেছে দেখছেন যে মালিকুল মত মোশা সেরম ঘুমাচ্ছেন আর তিনি ঢুকেছেন সালাম না দিয়ে কে কথা বলেন মৃত্যুর ফেরিস্তা আপনার ভাষায় আজরাইল ফেরিস্তা আজরাইল ফেরিস্তা ঢুকে গেছে মুসা ঘরে সালাম দেয় নাই গিয়ে পায়ের নিচে বসে আছে গোতা করতে শুরু করে দিয়েছেন মানে ডাকছেন এখন রূপ অবোধ করবে সঙ্গে সঙ্গে মুসা ঘুম থেকে উঠে দেখছে সামনে ফেরেস্তা দাঁড়িয়ে ঘুম থেকে উঠে মেজাজ হয়ে গেছে খারাপ থাপ্পর আবার কাকে মেরেছে বলেন দেওয়া মালিকুল মতকে মেরে দিয়েছে এক থাপ্পর যখনই থাপ্পর মেরে দিচ্ছে মালিকুল মতের চোখটা বেরিয়ে নিচে গড়া করে খেলতে শুরু করে দিয়েছে ভেঙে দৌড় আল্লাহর কাছে আল্লাহকে গিয়ে মালিকুল মত বলছে আল্লাহ কার জান কাগজ করতে পাঠিয়েছ আরে দেখাও সারা মারাও সারা সেকেন্ড সময় দিন কার কাছে পাঠিয়েছো আল্লাহ তখন বলছে কি সমস্যা এই ব্যাপার অনেক ঘটনা তখন আপনাকে বুঝাচ্ছি মালিক হল মত এত বড় জলিল কত একজন নাবি ফেরেস থেকে মেরে অন্ধ করে ছেড়ে দেয় মানুষকে এক থাপ্পর মারলে অজ্ঞান হয়ে যায় আজকে যে আমরা পঞ্চাশ শখ নামাজ পড়ছি না পড়ছি পাঁচ এটা কার বর্গতে মালেকুল মুশ আল্লাসাল্লাম আসমান আল্লাহ নবীকে বলেছিলেন যে নবী আপনার রুম্মদকে কত নামাজ দেওয়া হয়েছে তা বলছে পঞ্চাশ মুসাসাল্লাম হচ্ছে ইরজে জান ঘুরে যান ইলা রব্বিক রবের কাছে যান নামাজ কমিয়ে আনেন বারবার আস মানে মুসা আল্লাসসাল্লাম আমাদের নবীকে পরামর্শ দিয়েছেন যে আপনার রুম্মদ পঞ্চাশ পারবে না যান কমিয়ে আনেন মুসাসাল্লে পরামর্শ আল্লাহ আমি বারবার আল্লাহর কাছে গিয়েছেন আর নামাজকে কমিয়ে এনেছেন চে মুশা আল্লাহ সাল্লামের জন্যই আজকে নামাজ জানলা পাঁচ শক পড়ছি এবার পঞ্চাশ ওয়াখের সোয়াব আমাদের আমুল মাল লিখে দেওয়া হবে সেই বুকারি তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস থেকে প্রমাণিত হয় যে নবী মুশাল্স নাম এত একজন নবী মানুষকে মেরে মেরে দিয়েছে আল্লাহর নবীকে আসমানে গিয়ে মাথোদ বাড়ি করেছে আল্লাহর ফেরেশ তাকে মেরে অন্ধ করে দিয়েছে হঠাৎ বলছে আল্লাহের তোমাকে দেখব। কে বার বাকি আছে ফেরেশ হয়েছে মানুষ হয়েছে নবীও হয়ে গেছে বাকি কে আছে এবার আল্লাহ আছে আর কেউ আছে নাই ওই আল্লাহ তোমাকে দেখবো আল্লাহ বলছেন যে মুসা এটা সম্ভব নয় পারবে না তুমি পারবে না বলছে আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি কিন্তু আমি দেখতে চাই আমার হৃদয় তোমাকে দেখতে চাই বিশ্বাসে কোনো ঘাটতি নাই তবে তোমাকে দেখতে চাই আল্লাহ সুরাতুল আরাফ আয়াত নয়শো তেতাল্লিশে বলছে লান তরানি মুসা তুমি কখন আমাকে দেখতে পাবে না মুসা সাহেব জেদ বারবার করে আল্লাহ বলছে ঠিক আছে তুই যখন ইয়ে তুই জেদ করছো তবে আমাকে তো নয় বাবা তুই পাহাড়ে তুমি চলে আসবে আমার নূরে তাজাল্লি তোমাকে দেখানো হবে তুমি চলে এসো যখন এই মুসা দৃষ্টি দিয়ে তাকে চাললাম নূরের তাজাল্লিতে মুসা আসলাম উল্টে পড়ে একদম নিচে সাত শুয়ে আছে এর জন্য মুসা যে আত্ম বড় নবী আর তোমাদের হুজুর নাকি এক হাজার বার দেখে তোমাদের বাংলাদেশের ওই যে কে যেন নাম দেওয়ানবাগি একটা মাল ছিল না ওই মালটা আবার বলছে যখন রোহিঙ্গা মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছিল বারমাতে ওর ভক্ত একজন গিয়ে বলছে যে বাবা আমাদের রোহিঙ্গা মুসলিম ভাইদেরকে অত্যাচার করার জন্য কি করি আমাদের তো উনি তখন বলছেন যে বাবারে গতকাল রাত্রে আমি আল্লাহ সঙ্গে মিটিং করেছি এই মাতাল বলছে মিটিং করেছি বলছে আল্লাহ বলেছেন ইন্দিন তোমরা ধৈর্য ধরণ করো আমি সঙ্গে আছি তোমরা ধৈর্য ধরণ করো এই হচ্ছে মাতাল পীর এই কথা বলছে কি নাম কি বলেন এর নাম দেওয়ান বাগি পীর আরে সর্বনাশ কত বড় ভুড়ি রে বাবা মালটা মারা যায় নাই চলে গেছে না আমি ভাবলাম এত বড় আল্লাহর ওলিকে কবর দিলি কেন ওকে আসমানে তুলে রাখ কাক চলে যাক ওর ভক্তরা পরবর্তী সময় দেখছে গান করেছে দেওয়ানবাগী পীর কিনে গান করেছে কি গান বলছে আমরা আশেকে রাসূল দেওয়ান ভক্ত দেওয়ান আর কেউ না স্বয়ং প্রভুর দীপ্ত দেওয়ানা বাগি না থাকিলে স্বাধীন বাংলা হতো না আমরা আশেখ রাসুল দেওয়ানা ভক্ত ভাই নাই এরা কেউ মানুষ এই মানটা মানুষ মনে করে আল্লাহর অলি মানুষের মাথা কত পচে গেছে এত বড় নোংরা নোংরা কথা বলে দেখো মানুষ আল্লাহর অলি মনে করে ভাই আল্লাহকে চোখে দেখা সম্ভব কথা বলেন আল্লাহকে দৃষ্টি দিয়ে দেখা সম্ভব না দুনিয়ার কোন চোখ

যে ব্যক্তি এ কথা বলবে যে আল্লাহ নবী তিনি আল্লাহকে সচক্ষে দেখেছে এক কে বলেছে এটা মুমিনদের মা মুমিন যারা তাদের মা আমার আইসা রাখানা তিনি বলছেন আল্লাহ নবী ও সচক্ষ আল্লাহকে দেখে নাই কিন্তু আমাদের সমাজে আছে না নাই যে আল্লাহকে এতবার দেখেছি আমার পীর সাহেব আল্লাহ সাহেব দিদার করে বা আছে না নাই কথা বলেন যে হুজুরে বলবে যে আল্লাহকে দেখেছি যে দেখবেন হুজুর না ও পাক্কা টাটকা খেজুর আবার অনেক সময়তে আমার বাড়ি ভারতে আমি যেখানে বাস করি তার মোটামুটি সতেরো আঠেরো কিলোমিটার পরে সরি একটু বেশি হবে সাতাশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে একটা জায়গা আছে জায়গাটা হচ্ছে হুগোল বাড়িয়া তো ওইখানে দুটো পুজো হয় একটা কালী একটা দুর্গাপূজা তো কালী অনেক প্রাচীন কালীর আবার অনেকগুলো রূপ আছে শ্যামাকালী আছে শ্মশান কালী আছে শ্যামাকালী বলতে যে কালী পুজোর রঙ দেখবেন নীল কালার মিক্সড এটা কালি আছে না ভাই বড় জিভ থাকে আর এটা কালি আছে কালো কুচকুচি একদম একদম কুচকুচি এটা হচ্ছে শ্মশান কালি তো ওখানে অনেক প্রাচীনটা শ্মশান কালি আছে তো ওখানকার ঠাকুর প্রহিতের দাবি মানুষ যখন তাদের কাছে গিয়ে দুধ মুধ দিয়ে দেয় তখন নাকি কালিটা সব খায় মানে মা কালী তিনি সব খায় আর ওই কালি নাকি জাগ্রত দেবী মাঝে মধ্যে জেগে যায় আর ঠাকুরজি নাকি কথা বলে তো এরকম প্রচলিত অনেক সনাতন ধর্মেও আছে যে ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে ভগবানকে দেখে নিয়েছে অথচ কেরু পরিষদ অধ্যায় নম্বর এক লোকমা নম্বর পাঁচ আর ছয় বলছেন ঈশ্বরকে চোখে দেখা যায় কি যায় না মন্ত্র বলছে মানুষ সেনা মানুতে হুনা মাহুর মাতান তাদের ব্রহ্মা মাতমাম বেদ্দি